এবার 18 নম্বর, 18 নম্বরে কি আছে যে A plus B plus C into P সমান সমান B plus C minus A into Q সমান সমান C plus A minus B into R সমান সমান A plus B minus C into S হলে প্রমাণ করো যে 1 by Q plus 1 by R plus 1 by S সমান সমান পি, 1 বাই পি। আমরা এবার সমাধানে যাই। সমাধান A plus B plus C in P সমান সমান B plus C minus A to Q সমান সমান C plus A minus B into R সমান সমান A plus B minus C into S সমান সমান কে ধরি, কে ধরি। তাহলে অঙ্কটা আমরা কে ধরলাম। কে ধরার পরে কি হচ্ছে, তাহলে এই অংশ সমানও কে, এই মাঝের অংশ সমান কে, তৃতীয় অংশ সমানও কে, চতুর্থ অংশ সমানও কে, সবাই কে। তাহলে অতএব কি লিখতে পারি, অতএব লিখতে পারি যে এইটা A plus B plus C into P সমান সমান কে, বা আমরা যদি লিখি যে A plus B plus C সমান সমান কে বাই পি। আচ্ছা, কে বাই পি একই কায়দায় লিখতে পারি, পরের গুলো লিখতে পারি একই কায়দায়। তাহলে এইখানে হচ্ছে কি আমরা কি করব যে এইখানে এইটা লিখি, এইটা লিখলে আমরা কি পাবো? আচ্ছা, আর একটু দরকার নেই, ঠিক আছে, এইটা লিখি। অর্থাৎ B plus C minus A into Q সমান সমান কে, বা B plus C minus A সমান সমান কিউ, নিচে গেল কিউ। এইটারে দিলাম 1 নং সমীকরণ, এইটারে দিলাম 2 নং সমীকরণ। এবার 3 নং এ যাব, C plus A minus B into X সমান সমান কে, বা C plus A minus B সমান সমান কে বাই এক্স। এটা দিলাম 3। এবার সমীকরণ আর একটা এইখানেই চলে যাই, A plus B minus C, A plus B minus C into S সমান সমান কে, বা A plus B minus C সমান সমান কে বাই এস। এই ডট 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 দিলাম 4 নং সমীকরণ। তাহলে চারটে সমীকরণ পেলাম। এখন যদি বাম পক্ষ আমাদের কি আছে, অঙ্কটার বাম পক্ষ এটা আছে, লিখলাম যে বাম পক্ষ সমান সমান 1 বাই কিউ, তারপরে 1 বাই আর, তারপরে 1 বাই এস।
আচ্ছা, one by R one by S আমার আছে, তাই না? তাহলে আমি যদি এইবার এই যে ওয়ান বাই কিউ, কিউ কোনটা আছে তাহলে কে বাই কিউ, তাই না? আমার তো ওয়ান নাই, ওয়ান আছে। আচ্ছা, ওয়ান থাকতো যদি আমি কি করতাম, কে রে এই পাশে ফেলে আসতাম, তাহলে আমার এখানে একটা কে আছে না, সবার সাথে ওয়ান বাই কিউতেও কে, তাহলে ওয়ান বাই আমার এইটা সহজ উপায় হচ্ছে এখন হচ্ছে যে আমি এখানে এইবার এই লাইন ধরে ওইটা হিসাব করব। এই লাইন ধরে যদি ওইটা হিসাব করি তাহলে কে গুণিতক কমানো যায়, নিচে আসে। তাহলে দেখো একে বলে একান্তীকরণ, আগে অঙ্ক করেছিলাম B C minus A, এই কেটা যদি এইখানে চলে আসলো তাহলে ওইখানে শুধু ওয়ান থাকে, ওয়ান বাই কিউ। তাহলে ওয়ান বাই কিউর মানটা আমি এইখান থেকে পেয়ে গেলাম। কি পেলাম? B plus C minus A by এই কে, এই ওয়ান বাই কিউ ধরে পেয়ে গেলাম। ঠিক একই কায়দায় ওয়ান বাই আর কোথায় আছে, এই যে হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, আর এইটা হচ্ছে আর, আর এটি এক্স না, এটি আর। তাহলে এই অংশ হয়েছে আর, এটা আর, এই ওয়ান বাই আর তৈরি করবে না। তাহলে এটা কে গুণিতক নিচে যদি টান দিই C plus A minus B, এই কেটা নিচে চলে আসলো, ওইখানে ওয়ান থাকলো, তাহলে one by R. One by R এর মান আমি যদি এখন এইভাবে লিখি যে প্লাস এই ওয়ান বাই আর এর মান পুরোটা পেয়ে গেলাম C plus A minus B by K, এই ওয়ান বাই আর তৈরি করে নিয়ে আসলাম। এখন যদি আমি এই plus one by S, S কোথায় আছে, এইখানে আছে, তাই এসটারও যদি একইভাবে তৈরি করি A plus B minus C by K সমান সমান এখানে থাকলে ওয়ান বাই এস। আমরা সমীকরণ দিয়ে দিয়ে চিহ্ন দিয়ে রাখছিলাম না, তা আমি যদি ওখানে সমীকরণ নাও লিখি কিচ্ছু যায় আসে না, কারণ আমি এখানে ওয়ান বাই এস এর মান, ওয়ান বাই আর এর মান, ওয়ান বাই কিসের মান, কিউর মান বের হয়েছে। এখন যদি সমীকরণ আমি মনে করি দেবো না, দিতে নাও পারি, আমার খুশি। আচ্ছা, এখন হচ্ছে কি হলো, ওয়ান বাই এস এর মানে এটা, তাহলে A plus B minus C by K, এই ওয়ান বাই এস এর মানও পেয়ে গেলাম, পাইলাম। আচ্ছা পাইলাম যদি এখন তো আমি কে লসাগু ধরি, কে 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 লসাগু, তাহলে কি হলো B plus C minus A যা আছে তাই বসে যাবে, সি মাইনাস এ এই প্লাস যা আছে তাই বসে যাবে, C plus A minus B plus A plus B minus C. এখন আমার কথা ছিল কি মাইনাস ধরে খুঁজলে তাড়াতাড়ি পাওয়া যাবে, তাহলে মাইনাস সি দেখো কোথাও একটা প্লাস সি আছে, এই পাওয়া গেছে, এখানে মাইনাস নেই, মাইনাস নেই, মাইনাস বি কোথাও একটা প্লাস বি পাওয়া যাবে, এই যে পাওয়া গেছে। এখানে তারপর আছে কি এটা মাইনাস এ, তাহলে এখানে মাইনাস এটা প্লাস এ পাওয়া গেছে, ঠিক আছে? সমান সমান দেখো তো এবার নিচে আছে কে, কে কে আছে, এ আছে একটা, এই একটা এ আছে, তারপর বি আছে, একটা বি আছে, তারপর সি আছে, একটা সি আছে, তাহলে এ বি সি কে। তাহলে আমার এইখানের এই যেখানটা মনে আছে, এইখানটা আমার ওয়ান বাই পি চাইছে না, ওয়ান বাই পি, আমি যদি এখানে এবার কে এর এখানে নামাই দিই তাহলে কি হবে, A plus B plus C by K সমান সমান ওয়ান বাই পি।
One by P. তাহলে এইটা সমান সমান এই যে পাওয়া গেছে ওয়ান বাই পি সমান সমান ওয়ান বাই পি প্রমাণিত। এই হচ্ছে সহজ পদ্ধতি। যদি এইখানে আগে কেটারে নিতাম, তা কেন নেওয়া হলো একটা প্রশ্ন জাগে। না ঠিক আছে, আমি আগে যখন আমরা অঙ্ক পেরে যাব, জেনে যাব, বুঝে যাব, শিখে যাব, তখন কে রে অটোমেটিক এনে তুই আসবো। কিন্তু আমি যদি এইখানে আগে কে রাখলে কি হলো, কে ওখানে গেল কেন, কেন গেল? আমার বাম পক্ষ one by Q, one by R, one by S, তাহলে এর একটা মান পাবো, এর একটা পাবো, এর একটা পাবো। সেইভাবে কেটারে নামায় নিলে মান পাওয়া যায়, মান পাওয়া যায়, মান পাওয়া যায়, মান পাওয়া যায়। তাহলে আমার সহজে অঙ্কটা হয়ে আসবে। আচ্ছা, এইবারে আমরা পরের ইসে যাব, পরের নম্বরে চলে যাবে, 19 নম্বরে যাব।